অসহযোগ আন্দোলন সফল করতে শিক্ষার্থীদের 15টি নির্দেশনা। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামীকাল রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ শুক্রবার রাতে ফেসবুক পোস্টে সারা দেশের ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে এই আহ্বান জানান। তবে শনিবার সকালে তিনি আরেকটি পোস্টে আবারও ঘোষণা দেন যে অসহযোগ আন্দোলন কিন্তু গান্ধীবাদীটা না, ৭১ মার্চেরটা। বিস্তারিত কার্যক্রম আজকেই চলে আসবে। অবশেষে তারা তাদের এই নতুন কর্মসূচি সফল করার জন্য সকলের উদ্দেশ্যে ১৫টি নির্দেশনা দেন। আসিফ মাহমুদ তার পোস্টে জানান, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ রাখার কথা বলেন। চাকরিজীবীদের উদ্দেশ্যে বলেন, আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। নির্দেশনায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ রাখতে বলা হয়। সেই সাথে প্রবাসীদেরকে ব্যাংকিং চ্যানেল দিয়ে দেশে কোনো ধরনের রেমিটেন্স পাঠাতেও বারণ করা হয়। সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করার কথাও বলা হয়। বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। ব্যাংকের ক্ষেত্রে বলা হয় যে জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রবিবারে ব্যাংকগুলো খোলা থাকবে। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। চলমান আন্দোলনে পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শিক্ষার্থীদের বারবার সংঘর্ষ হয়। তবে শিক্ষার্থীরা তাদের উদ্দেশ্যেও আন্দোলনে একাত্মতা পোষণ করার আহ্বান জানান। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবেন না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। তারা আমলাদেরকে সচিবালয়ে যেতে বারণ করেন। জেলা প্রশাসক বা উপজেলা কর্মকর্তাদের উদ্দেশ্যে বলা হয়, নিজ নিজ কার্যালয়ে যাবেন না। এগুলোর বাইরে রেস্টুরেন্ট, সকল প্রকার বিলাসদ্রব্যের দোকান যেমন শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল বন্ধ রাখার আহ্বানও করেন তারা। তবে হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা ১১টা থেকে ১টা পর্যন্ত খোলা থাকবে।